বিনায়ক দামোদর সাভারকার, তিনি কারো কাছে বীর সাভারকার, স্বাধীনতা সংগ্রামের একজন অগ্নিশিখা, আবার কারো কাছে তিনি হিন্দুত্ববাদের জনক, যিনি ভারতের ধর্মনিরপেক্ষ সম্প্রীতির প্রতি এক হুমকি। তার জীবন কি একটি অখণ্ড গল্প, নাকি দুটি ভিন্ন পর্ব, একজন তরুণ বিপ্লবী এবং একজন কট্টর হিন্দুত্ববাদী নেতা? তিনি কেন ব্রিটিশদের কাছে বারবার ক্ষমা চেয়েছিলেন এবং তার হিন্দুত্ব তত্ত্ব কি ভারতের ঐক্য সম্প্রীতির ক্ষতি করেছে? নমস্কার। বিনায়ক দামোদর সাভারকার 1883 সালের 28শে মে মহারাষ্ট্রের নাসিকে একটি মারাঠি চিৎপাবন ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পরিবার ছিল জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ। তার বড় ভাই গণেশ সাভারকারও একজন বিপ্লবী ছিলেন। কিশোর বয়সেই সাভারকার রাজনৈতিক কার্যকলাপে জড়িয়ে পড়েন। তিনি মিত্র মেলা নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করেন, যা পরে অভিনব ভারত সোসাইটি হিসাবে পরিচিত হয়। এই গোপন সংগঠনের লক্ষ্য ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সশস্ত্র বিপ্লব। পুনার ফার্গুসন কলেজে পড়ার সময় সাভারকার তরুণদের মধ্যে জাতীয়তাবাদী চেতনা জাগিয়ে তোলেন। তিনি ছিলেন বাকপটু এবং একজন অসাধারণ লেখক। 1904 সালে তিনি The Indian War of Independence 1857 নামে একটি বই লেখেন, যেখানে তিনি সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম হিসাবে উপস্থাপন করেন। এই বইটি ব্রিটিশ সরকার নিষিদ্ধ করে। উল্লেখযোগ্য এই সময় তিনি হিন্দু মুসলিম ঐক্যের কথা বলেন এবং বিদ্রোহে উভয় সম্প্রদায়ের অবদানের প্রশংসা করেন। 1906 সালে সাভারকার আইন পড়তে লন্ডনে যান। সেখানে তিনি ইন্ডিয়া হাউসে যোগ দেন, যা ছিল শ্যামজি কৃষ্ণ বর্মার প্রতিষ্ঠিত একটি বিপ্লবী কেন্দ্র। এখানে তিনি মদনলাল ধিংড়ার মতো বিপ্লবীদের সাথে কাজ করেন। তিনি ফ্রি ইন্ডিয়া সোসাইটি গঠন করেন এবং বোমা তৈরির ম্যানুয়াল প্রকাশ করেন। 1909 সালে নাসিক ষড়যন্ত্র মামলায় তার বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তিনি বিপ্লবীদের অস্ত্র সরবরাহ করেছিলেন। 1910 সালে তাকে গ্রেপ্তার করা হয়, যখন তিনি ফ্রান্স থেকে লন্ডনে ফিরছিলেন। একটি নাটকীয় ঘটনায় তিনি জাহাজ থেকে পালানোর চেষ্টা করেন, কিন্তু ধরা পড়ে যান। 1911 সালে তাকে আন্দামান সেলুলার জেলে পাঠানো হয়, যেখানে তাকে 50 বছরের দ্বৈত সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। এই সময়কার সাভারকার ছিলেন একজন জ্বলন্ত বিপ্লবী, যিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সরাসরি সংগ্রামের পক্ষে ছিলেন। তবে তার জীবনের পরবর্তী পর্বে তার দৃষ্টিভঙ্গি আমূল বদলে যায়। 1911 সালে সাভারকার আন্দামানের সেলুলার জেলে পৌঁছান। এই জেল ছিল ভারতীয় বিপ্লবীদের জন্য একটি কুখ্যাত কারাগার, যেখানে বন্দীদের উপর অমানবিক অত্যাচার করা হতো। তাদের কঠিন শ্রমে নিয়োজিত করা হতো, যেমন কোলহুতে তেল পেশা, এবং প্রায়ই নির্জন কারাবাসে রাখা হতো। সাভারকার নিজে তার বই মাই ট্রান্সপোর্টেশন ফর লাইফে এই অভিজ্ঞতার বর্ণনা দিয়েছেন। তিনি লিখেছেন কিভাবে তিনি এবং অন্যান্য বন্দীরা অসহনীয় পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছেন। কিন্তু এই পর্বটি সাভারকারের জীবনের সবচেয়ে বিতর্কিত অধ্যায়। 1911 সালে জেলে যাওয়ার মাত্র কয়েক মাসের মধ্যে তিনি ব্রিটিশ সরকারের কাছে প্রথম ক্ষমাভিক্ষা চিঠি লেখেন।
ঐতিহাসিক দলিল অনুসারে তিনি 1911 সাল থেকে 1917 সালের মধ্যে অন্তত 5টি ক্ষমাভিক্ষা চিঠি লিখেছিলেন। 1913 সালের একটি চিঠিতে তিনি লিখেছেন, আমি ব্রিটিশ সরকারের প্রতি আনুগত্য প্রকাশ করছি এবং তাদের যে কোনো কাজে সেবা দিতে প্রস্তুত। তিনি দাবি করেন যে তিনি আর বিপ্লবী কার্যকলাপে জড়াবেন না। সাভারকরের সমর্থকরা বলেন, এটি ছিল একটি কৌশলগত পদক্ষেপ। তারা তুলনা করেন ছত্রপতি শিবাজির সাথে, যিনি মুঘলদের কাছে কৌশলগতভাবে আত্মসমর্পণ করেছিলেন। তারা দাবি করেন, সাভারকার জেল থেকে বেরিয়ে বিপ্লবী কার্যকলাপ চালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিলেন। এছাড়াও তারা বলেন, সেলুলার জেলের অমানবিক পরিস্থিতি যে কোনো মানুষের মনোবল ভেঙে দিতে পারে। কিন্তু সমালোচকদের মতে এই ক্ষমাভিক্ষা ছিল সাভারকারের বিপ্লবী আদর্শ থেকে সরে আসার প্রমাণ। তারা তুলনা করেন ভগৎ সিং, যতীন্দ্রনাথ দাস এবং অন্যান্য বিপ্লবীদের সাথে, যারা ফাঁসির মঞ্চেও ব্রিটিশদের কাছে মাথা নত করেননি। যতীন্দ্রনাথ দাস 63 দিনের অনশনের পর মারা যান, কিন্তু কখনো ক্ষমা চাননি। সাভারকারের চিঠিগুলোতে ব্রিটিশ শাসনের প্রতি আনুগত্যের প্রতিশ্রুতি কেন ছিল তা নিয়ে প্রশ্ন ওঠে। পাঁচবার ব্রিটিশ সরকারের কাছে ক্ষমা ভিক্ষা চাওয়ার পর 1921 সালে সাভারকার সেলুলার জেল থেকে মুক্তি পান এবং মহারাষ্ট্রের রত্নাগিরিতে নজরবন্দি অবস্থায় থাকেন। রত্নাগিরিতে বন্দী থাকা অবস্থায় চিত্রগুপ্ত ছদ্ম নামে নিজের জীবনী লেখার সময় বীর উপাধিটি নিজেই নিজেকে দেন। এই সময় থেকে তিনি আর সরাসরি স্বাধীনতা আন্দোলনে যোগ দেননি। পরিবর্তে তিনি তার শক্তি কেন্দ্রীভূত করেন হিন্দু জাতীয়তাবাদের উপর। এই পরিবর্তনই তার জীবনের দুটি পর্বের মধ্যে বিভাজন রেখা তৈরি করে। 1921 সালে মুক্তির পর সাভারকারের জীবন নতুন দিকে মোড় নেয়। 1923 সালে রত্নাগিরিতে নজরবন্দি অবস্থায় থাকাকালীন তিনি হিন্দুত্ব হিন্দু কে নামে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ বই প্রকাশ করেন। এই বইটি হিন্দু জাতীয়তাবাদের ভিত্তি স্থাপন করে। সাভারকার হিন্দুত্বকে শুধু একটি ধর্ম পরিচয় হিসাবে নয়, একটি রাজনৈতিক ও সাংস্কৃতিক পরিচয় হিসাবে সংজ্ঞায়িত করেন। তার মতে হিন্দু হলেন তিনি যিনি ভারতকে তার পিতৃভূমি এবং পুণ্যভূমি মানেন। এই সংজ্ঞায় মুসলমান এবং খ্রিস্টানরা বাদ পড়েন, কারণ তাদের ধর্মীয় কেন্দ্র মক্কা বা জেরুজালেম ভারতের বাইরে। সাভারকারের এ তত্ত্ব কংগ্রেসের ধর্মনিরপেক্ষ জাতীয়তাবাদের সম্পূর্ণ বিপরীত ছিল। তিনি হিন্দু মহাসভার নেতৃত্ব গ্রহণ করেন এবং হিন্দুদের সামরিকীকরণের উপর জোর দেন। তিনি হিন্দু যুবকদের ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেওয়ার আহ্বান জানান, যা ব্রিটিশ শাসনকে শক্তিশালী করতে সাহায্য করেছিল। তিনি দ্বিজাতি তত্ত্ব প্রচার করেন, যেখানে তিনি হিন্দু মুসলমানদের পৃথক জাতি হিসাবে দেখান। এই তত্ত্ব পরে মোহাম্মদ আলী জিন্নাহ গ্রহণ করেন, যা ভারত ভাগের রাজনৈতিক ভিত্তি তৈরি করে। আশ্চর্যজনকভাবে সাভারকার হিন্দু ধর্মের কিছু প্রথাগত আচার অনুষ্ঠানের সমালোচনা করেন। তিনি গোহত্যার বিরোধিতা করেননি এবং হিন্দু সমাজের সংস্কারের পক্ষ ছিলেন।
এটি তার এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস এর মধ্যে কিছু মতপার্থক্য সৃষ্টি করে, যদিও আরএসএস তার হিন্দুত্ব তত্ত্বকে গ্রহণ করে। সাভারকারের হিন্দুত্ব তত্ত্ব আধুনিক ভারতের রাজনীতিতে গভীর প্রভাব ফেলেছে। আরএসএস এবং বিজেপির মতো সংগঠন তার দর্শনকে তাদের রাজনৈতিক ভিত্তি হিসাবে গ্রহণ করেছে। কিন্তু এই তত্ত্ব কি ভারতের ধর্মনিরপেক্ষ সম্প্রীতির ক্ষতি করেছে? এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা বিশ্লেষণ করতে হবে। প্রথমত, সাভারকারের দ্বিজাতি তত্ত্ব হিন্দু মুসলিম বিভেদকে আরো গভীর করেছে বলে সমালোচকরা মনে করেন। তার লেখায় মুসলমানদের বহিরাগত হিসাবে চিত্রিত করা হয়েছে, যা ভারত ভাগের সময় ধর্মীয় দাঙ্গাকে উস্কে দিয়েছে। 1940-এর দশকে হিন্দু মহাসভার কার্যকলাপ, যেমন মুসলিম লীগের বিরুদ্ধে প্রচার, এই বিভেদকে আরো তীব্র করে। দ্বিতীয়ত, 1948 সালে মহাত্মা গান্ধীর হত্যার মামলায় সাভারকারের নাম জড়ায়। নাথুরাম গডসে, যিনি গান্ধীকে হত্যা করেন, তিনি ছিলেন হিন্দু মহাসভার সদস্য এবং সাভারকারের অনুসারী। বিচারে সাভারকারের বিরুদ্ধে সরাসরি প্রমাণ না পাওয়ায় তাকে মুক্তি দেওয়া হয়। তবে সমালোচকরা বলেন, তার হিন্দুত্ববাদী আদর্শ গডসের মতো চরমপন্থীদের উৎসাহিত করেছিল। তৃতীয়ত, সাভারকারের হিন্দুত্ব ভারতের ধর্মনিরপেক্ষ সংবিধানের সাথে সাংঘর্ষিক ছিল। তিনি ধর্মনিরপেক্ষতাকে হিন্দু বিরোধী বলে সমালোচনা করতেন। এটি কংগ্রেসের নেতা যেমন গান্ধী এবং নেহরুর আদর্শের সাথে সরাসরি বিরোধী ছিল। ঐতিহাসিক অধ্যাপক বিপান চন্দ্রের মতে, সাভারকারের তত্ত্ব ভারতের বৈচিত্র্যময় সংস্কৃতির উপর চাপ সৃষ্টি করেছে। অন্যদিকে সাভারকারের সমর্থকরা বলেন, তিনি হিন্দুদের ঐক্যবদ্ধ করতে চেয়েছিলেন এবং ভারতের সাংস্কৃতিক পরিচয়কে শক্তিশালী করেছেন। তারা দাবি করেন, তার হিন্দুত্ব ছিল জাতীয়তাবাদী, সাম্প্রদায়িক নয়। তবে ভারত ভাগের সময় হিন্দু মহাসভার কার্যকলাপ এবং পরিবর্তে আরএসএস এর কার্যক্রম দেখে অনেকে মনে করেন সাভারকারের তত্ত্ব ধর্মের বিভেদকে উস্কে দিয়েছে। আধুনিক ভারতে সাভারকারের উত্তরাধিকার বিতর্কিত। তার সমর্থকরা তাকে জাতীয় নায়ক হিসাবে দেখেন, যিনি হিন্দু গৌরব ফিরিয়ে এনেছেন। কিন্তু সমালোচকরা বলেন, তার দর্শন ভারতের ধর্মনিরপেক্ষ ফ্যাব্রিকের জন্য হুমকি। বিনায়ক দামোদর সাভারকারের জীবন দুটি পর্বে বিভক্ত। জীবনের প্রারম্ভে তিনি ছিলেন একজন তরুণ বিপ্লবী, যিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে বিশ্বাসী ছিলেন। কিন্তু সেলুলার জেলে বন্দী হওয়ার পর তিনি হয়ে ওঠেন হিন্দুত্ববাদের জনক এবং হিটলারের নাৎসিবাদের ঘোর সমর্থক। এই নাৎসিবাদের শিকার হয়ে মারা যান হাজার হাজার অসহায় ইহুদি। তিনি নাৎসিবাদের ভারতীয়করণ করে ভারতের সাংস্কৃতিক পরিচয়কে নতুনভাবে সংজ্ঞায়িত করতে চেয়েছিলেন। ঐতিহাসিক রামচন্দ্র গুহের মতে, Savarkar started as a revolutionary but ended up being a communal ideologue.
অর্থাৎ সাভারকার জীবনের শুরুতে একজন ব্রিটিশ বিরোধী বিপ্লবী ছিলেন, কিন্তু পরে তিনি ধর্মভিত্তিক রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী হয়ে ওঠেন। সেলুলার জেলে বন্দী বীর সাভারকারের ক্ষমা ভিক্ষাকে আপনি কিভাবে দেখেন? যখন যুগান্তর দলের বিপ্লবী উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অনুশীলন সমিতির বিপ্লবী গোপাল দাস, বিশ্বেশ্বর বক্সির মতো একাধিক স্বাধীনতা সংগ্রামীরা সেলুলার জেলেই ব্রিটিশ সরকারের কাছে কোনরূপ ক্ষমা ভিক্ষা না চেয়েই তিলে তিলে জীবন উৎসর্গ করেন, নির্মম নির্যাতনের শিকার হয়েও মাথা নত করেননি। আপনার কি মনে হয় নিজেকে নিজেই বীর বলে ঘোষণা করা গৌরবের? ধন্যবাদ।